আমাদের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে MB Diary চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক দিতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ সবাইকে। কিছু কিছু অপেক্ষার প্রহর শুধু অপেক্ষায় থেকে যায়, যার হয়তো কোনো শেষ নেই। শুধু টাকা নয়, ভালোবাসা সব শান্তির মূল। ভালোবাসা টিকে থাকে বিশ্বাসের উপর, আর যেখানে বিশ্বাস নেই সেখানে ভালোবাসা থাকবে কি করে? যখন একা থাকার অভ্যেস হয়ে যায় তখন সৃষ্টিকর্তা এমন একজনকে পাঠিয়ে দেয়, তাকে নিয়ে ভালো থাকতে গেলে ঠিকই তখন একা হয়ে যেতে হয়। কাউকে ভালোবাসো, সেখানেই সে শিখবে ভালোবাসার কাছে, কিন্তু ভালোবাসবো অন্য কাউকে। অবুঝ ছিলাম, ভালোই ছিলাম, সমস্যা শুরু হলো তখন যখন বুঝতে শিখলাম। ছোটবেলাটা ভীষণভাবে মিস করি যখন ছোট বাচ্চাদেরকে দেখি। একবার কাউকে ভালোবাসতে শুরু করলে তার বন্ধ করা যায় না, বরং ভালোবাসাটা দিন দিন আরও বাড়ে। নিজের শরীরে চামড়া কেটে পাদুকা বানিয়ে দিলেও মা বাবার ঋণ কখনো শোধ হবে না। সত্যিকারের ভালোবাসা একদিন ঠিকই ফিরে আসে, সরি বলার জন্য না হয় বিয়ের কার্ড দেওয়ার জন্য। মানুষ শুধু অভিনয় করতে জানে, কেউ ভালোবাসতে জানে না। যত বেশি ভুল করবে তত ব্যর্থ হবে, যত বেশি শিক্ষা পাবে জীবনের পথে ততটাই সফল হবে। সবার জীবনে এমন কিছু মানুষ থাকে যাদের সাথে কখনো রাগ করে থাকা যায় না। যেদিন হারিয়ে যাব সেদিন বুঝতে পারবে শূন্যতা কি। তোমাকে পাবো না জানি, তারপরেও তোমাকে নিয়ে স্বপ্ন দেখি। তাকে ফিরিয়ে দিও না যে তোমার হাজার অবহেলার পরেও তোমাকে ভালোবাসে। জীবন থেকে একটা বিষয় জেনেছি, চাইলেও সবার আপন হওয়া যায় না।